হ্যালো বন্ধুরা, welcome to Job Notification Bangla. বন্ধুরা, রাজ্যে শিশু সুরক্ষা বিভাগের নিয়োগ শুরু হলো। এখানে তোমরা মিনিমাম উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় আবেদন করতে পারছো। আর এখানে বলা হয়েছে ছেলে মেয়ে তোমরা এখানে উভয় আবেদন করতে পারবে। এখানে বেতন রয়েছে অত্যন্ত ভালো, বারো হাজার টাকা থেকে তেইশ হাজার টাকা পর্যন্ত তোমাদের এখানে স্যালারি থাকবে। আর আবেদনের শেষ তারিখ রয়েছে জানুয়ারি মাসের চব্বিশ তারিখ। এখানে তোমরা কিভাবে আবেদন করবে, কি এজ লিমিট রয়েছে, সমস্ত কিছু নিয়ে ডিটেলসে আলোচনা করব, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। তো তার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, এই ধরনের চাকরির আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত সমস্ত চাকরির আপডেট পেয়ে যাবে। আর ভিডিওটাকে একটা লাইক করে দিও। তো এই হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশান। নোটিফিকেশানটা রিলিজ করা হচ্ছে দেখো Government of West Bengal, Office of the District Magistrate, জলপাইগুড়ির তরফ থেকে। কিন্তু রাজ্যের প্রতিটি জেলা থেকেই এখানে আবেদন গ্রহণ করা হবে। আর তোমাদের নিয়োগ করা হচ্ছে ডিস্ট্রিক্ট চাইল্ড প্রোটেকশন ইউনিটে, মানে শিশু সুরক্ষা বিভাগে তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে। তো এখানে দেখো এই নোটিফিকেশানের সঙ্গে একটা অ্যাপ্লিকেশন ফর্ম দেওয়া হয়েছে। এই অ্যাপ্লিকেশন ফর্মটাই তোমাদেরকে ফিল আপ করতে হবে, ফিল আপ করে সেন্ড করতে হবে। তো দেখো অ্যাপ্লিকেশন ফর্মটা কিভাবে তোমরা ফিল আপ করবে। সবার প্রথমে কোন পোস্টের জন্য আবেদন করছো সেটা তোমাদেরকে এখানে লিখে দিতে হবে। তোমাদের পাসপোর্ট সাইজের কালার ফটো এখানে অ্যাটাচ করে দেবে। তারপরে এখানে বলা হয়েছে তোমাদের যে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার আছে সেটা এখানে দিয়ে দেবে। তোমাদের নাম দিয়ে দেবে ব্লক লেটারে, ফাদার অথবা মাদার অথবা গার্জেনের নাম এখানে তোমাদেরকে দিয়ে দিতে হবে। তোমাদের কমিউনিকেশন অ্যাড্রেস কী আছে সেটা এখানে দিয়ে দেবে, প্রেজেন্ট অ্যাড্রেস দিয়ে দেবে। দিয়ে দেওয়ার পরে এখানে বলা হয়েছে তোমাদের ডেট অফ বার্থ কী আছে সেটা এখানে দিয়ে দেবে। আর অ্যাডভার্টাইজমেন্টের ডেট অনুযায়ী তোমাদের এজ কত সেটা এখানে দিয়ে দিতে হবে। তোমাদের এখানে জেন্ডার দিয়ে দেবে, কাস্ট দিয়ে দেবে, ন্যাশনালিটি দিয়ে দেবে, এডুকেশন কোয়ালিফিকেশান কী আছে সেটা এখানে তোমাদেরকে দিয়ে দিতে হবে। কোনো ধরনের ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকলে সেটা এখানে দেবে, প্লেস দেবে, ডেট দেবে, ফুল সিগনেচার করে দেবে, তাহলে সম্পূর্ণ ফর্মটা কিন্তু ফিল আপ হয়ে যাবে। তো তোমাদের এখানে সিলেকশন প্রসেস কি থাকছে দেখো, টোটাল তোমাদের এখানে আশি নম্বরের একটা প্রথমে রিটেন টেস্ট হবে। রিটেন টেস্টে যদি তোমরা পাশ করে যাও তারপরে তোমাদের এখানে একটা কম্পিউটার টেস্ট হবে। কম্পিউটার টেস্টে যদি পাশ করে যাও তারপরে তোমাদের এখানে একটা ভাইভা টেস্ট হবে। তো রিটেন টেস্টের সিলেবাস কি থাকছে দেখো, কী কী সাবজেক্ট থাকবে। ইংলিশ থেকে থাকবে কুড়ি নম্বর, তারপরে তোমাদের অ্যারিথমেটিক থেকে থাকবে কুড়ি নম্বর, জেনারেল অ্যাওয়ারনেস থেকে থাকবে কুড়ি নম্বর। তারপরে এখানে জব স্পেশালাইজেশনের ওপরে প্রশ্ন থাকবে টোটাল কুড়ি নম্বরের। টোটাল এইভাবে তোমাদের আশি নম্বরের একটা রিটেন টেস্ট করানো হবে। রিটেন টেস্টে তোমরা যদি পাশ করে যাও তারপরে তোমাদের এখানে কম্পিউটার টেস্ট করানো হবে, যেটা হবে টোটাল দশ নম্বরের। কম্পিউটার টেস্টে যদি অ্যাপেয়ার করো তারপরে তোমাদের এখানে ভাইভা টেস্টের জন্য কল করা হবে ওয়ান is to five রেশিওতে, আর ভাইভা টেস্ট হবে টোটাল এখানে দশ নম্বরের। আর তোমাদের যে রিটেন টেস্ট হবে সেটা এমসিকিউ টাইপের তোমাদের হবে, মাল্টিপল চয়েসের কোশ্চেন তোমাদের এখানে থাকবে।
তা তোমাদের যে ফাইনাল মেরিট তৈরি হবে সেই মেরিটের ভ্যালিডিটি এখানে বলা হয়েছে টোটাল দুই বছর কিন্তু এই ফাইনাল মেরিটের ভ্যালিডিটি থাকবে। আর তোমরা যদি এখানে সিলেকশান পেয়ে যাও তো তোমাদের জয়নিংয়ের পরে এখানে একটা পুলিশ ভেরিফিকেশান হবে আর একটা মেডিকেল এক্সামিনেশান কিন্তু করানো হবে। তো এখানে দেখো বলা হয়েছে এই অ্যাপ্লিকেশান ফর্মটা, তোমাদের যে অ্যাপ্লিকেশান ফর্মটা দেখালাম এই অ্যাপ্লিকেশান ফর্মটা এদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে পারো অথবা ভিডিও ডেসক্রিপশন বক্সেও দেওয়া থাকবে, সেখান থেকে চাইলেও তোমরা ডাউনলোড করে নিতে পারো। তো এখানে আবেদন শুরু হয়ে গেছে পাঁচ তারিখ থেকে এখানে আবেদন শুরু হয়েছে আর যার লাস্ট ডেট রয়েছে জানুয়ারি মাসের চব্বিশ তারিখ সকাল এগারোটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত এখানে তোমরা অ্যাপ্লিকেশন ফর্ম জমা দিতে পারবে। আর অ্যাপ্লিকেশন ফর্মের সাথে কোন কোন ডকুমেন্টস জমা দিতে হবে দেখো, এজ প্রুফ সার্টিফিকেট দিতে হবে, রেসিডেন্টাল প্রুফ সার্টিফিকেট দিতে হবে, কোয়ালিফিকেশান সার্টিফিকেট দিতে হবে, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট দিতে হবে, কাস্ট সার্টিফিকেট দিতে হবে, আর একটা সেলফ অ্যাড্রেস লেখা এনভেলাপ দিতে হবে যার মধ্যে কিন্তু পাঁচ টাকা স্ট্যাম্প লাগিয়ে দিতে হবে। এই এই ডকুমেন্টসগুলো তোমাদেরকে এখানে দিতে হবে। আর কোন অ্যাড্রেসে তোমাদের এই অ্যাপ্লিকেশন ফর্মটা সেন্ড করতে হবে দেখো, এই অ্যাপ্লিকেশন ফর্মটা তোমাদের যে সেন্ড করতে হবে the district child protection, এখান থেকে যেই তোমাদের অ্যাড্রেস রয়েছে এত দূর, এই অ্যাড্রেসে সেন্ড করতে হবে। আর সেটা কিন্তু অবশ্যই ড্রপ বক্সে গিয়ে তোমাদেরকে ড্রপ করে আসতে হবে। আর বলা হয়েছে কোনো ধরনের যদি ভুল ভ্রান্তি থাকে তাহলে কিন্তু ডিস্ট্রিক্ট লেভেল সিলেকশন কমিশন বা কমিটি যেটা আছে সেটা কিন্তু তোমাদের ফর্মটা বাতিল করে দিতে পারে। তাই অবশ্যই কিন্তু ভালোভাবে দেখে নিয়ে তারপরে কিন্তু ফর্মটা ফিল আপ করবে। তো এবার দেখিয়ে দিই তোমাদের কোন কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে। তো এখানে টোটাল তিন রকম পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে। প্রথম পোস্টের নাম রয়েছে কাউন্সিলর, যেখানে বলা হয়েছে তোমাদের যদি গ্র্যাজুয়েট করে থাকো তোমরা তাহলে আবেদন করতে পারছো ইন সোশ্যাল ওয়ার্ক অথবা তোমাদের সোশিওলজি অথবা সাইকোলজি অথবা পাবলিক হেলথ অথবা কাউন্সিলিং, যে কোনো কিন্তু যে কোনো একটার উপরে যদি তোমাদের গ্র্যাজুয়েশন করা থাকে তাহলে এখানে আবেদন করতে পারছো। অথবা যদি তোমাদের পিজি ডিপ্লোমা করা থাকে ইন কাউন্সিলিং অ্যান্ড কমিউনিকেশনের ওপরে তাহলেও আবেদন করতে পারছো। সাথে এখানে মিনিমাম এক বছরের ওয়ার্কিং এক্সপিরিয়েন্স লাগবে ওম্যান অ্যান্ড চাইল্ড ডেভেলপমেন্ট ফিল্ডের ওপরে। এখানে তেইশ হাজার একশো সত্তর টাকা তোমাদের স্যালারি রয়েছে। আর চব্বিশ থেকে চল্লিশ বছর বয়স পর্যন্ত তোমরা এখানে আবেদন করতে পারবে। টোটাল ভ্যাকান্সি রয়েছে এখানে একটা, যেটা রয়েছে এসসি ক্যাটাগরিদের জন্য। এসসিরা এখানে শুধুমাত্র আবেদন করতে পারবে এই পোস্টের ক্ষেত্রে। আর এখানে মেল ফিমেল প্রত্যেকেই আবেদন করতে পারছো। তারপরে রয়েছে হাউস ফাদার, যেখানে তোমরা শুধুমাত্র মেল ক্যান্ডিডেটরা আবেদন করতে পারবে। এখানে বলা হয়েছে যদি শুধুমাত্র এইচএস পাশ করে থাকো আর যদি তিন বছরের এক্সপিরিয়েন্স থেকে থাকে চাইল্ড কেয়ার প্রোগ্রামের ওপরে তাহলে আবেদন করতে পারছো। চোদ্দো হাজার পাঁচশো চৌষট্টি টাকা এখানে স্যালারি রয়েছে, যেটা রয়েছে এসসি ক্যাটাগরিতে একটাই সিট রয়েছে। এখানে তোমরা একুশ থেকে চল্লিশ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবে। তারপরে যে পোস্ট রয়েছে দেখো প্যারামেডিক্যাল স্টাফ, যেখানে মেল ফিমেল প্রত্যেকেই আবেদন করতে পারছো। এখানে বলা হয়েছে তোমরা যদি এইচএস পাস করে থাকো এবং যদি ডিপ্লোমা করা থাকে ইন নার্সিং ফার্মি নার্সিং অথবা ফার্মেসির ওপরে, তাহলে আবেদন করতে পারছো। সাথে এখানে কিন্তু তিন বছরের এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে রিলেভেন্ট ফিল্ডের ওপরে। বারো হাজার টাকা পার মান্থ তোমাদের এখানে স্যালারি থাকছে। টোটাল একটা পোস্ট রয়েছে আনরিজার্ভ ক্যাটাগরিতে। তো এই গেল তোমাদের পোস্ট নেম, কটা ভ্যাকেন্সি রয়েছে, কি এজ ক্রাইটেরিয়া, কি এডুকেশন কোয়ালিফিকেশান আর কি ধরনের স্যালারি প্যাটার্ন রয়েছে। তো এখানে আর একটা কথা বলে রাখি, তোমাদের কিন্তু পার্মানেন্ট পোস্টে নিয়োগ করা হচ্ছে না, সম্পূর্ণ কিন্তু টেম্পোরারি বেসিসে নিয়োগ করা হচ্ছে, কন্ট্রাকচুয়াল বেসিসে নিয়োগ করা হচ্ছে। তো এই ছিল আজকের ভিডিওটা। তোমরা এখানে যারা যারা এলিজিবল রয়েছো, ইন্টারেস্টেড রয়েছো, অবশ্যই অ্যাপ্লাই করো। আর এখানে বলে রাখি, এই নোটিফিকেশানের মেমো নাম্বার কিন্তু রয়েছে এটা, ঠিক আছে, যেটা কিন্তু ফর্ম ফিল আপ করার সময় তোমাদের লাগবে। তো ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করে দিও। এই ধরনের চাকরির আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো। এভাবেই পাশে থেকো, সাথে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।